তো আল্লাহর নবীদেরকে আল্লাহ নিজে শিক্ষা দান করেন, সেই কারণে যেই দিন বানিয়েছেন সেই দিনই তাদের নাম দিয়েছেন কি? নবী। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আলমে আরওয়ার মধ্যে সমস্ত নবীদের থেকে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যাপারে কি নিয়েছেন? ওয়াদা নিয়েছেন। ওয়াদা কিসের জন্য? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। তোমরা, উনি যদি তোমাদের যুগে চলে আসেন তো ঈমানও আনতে হবে, ওনার মিশন বাস্তবায়নে সহযোগিতাও করতে হবে। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। তখন থেকে নবী, তো যখন থেকে নবী আল্লাহ তখন থেকে দরুদ পড়েন। ওই জন্য ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি চিন্তা করতাম এখানে রসুল বললেন না কেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রসুলও বলতে পারতেন, কিন্তু আল্লাহ রসুল বলেন নাই কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল তখন হয়েছেন যখন আমার রসুলের প্রতি কোরআন নাজিল করে আল্লাহ বলেছেন কুম ফাআনজির। কুম ফাআনজির মানে হাবিব, এখন আপনি যা কিছু আপনাকে দিয়েছি সেখান থেকে কিছু জিনিস প্রচার প্রসার করেন। তো যখন নবী আল্লাহর দেওয়া বিধান এবং শিক্ষা ইলম মানুষের সাথে শেয়ার করেন, সেই নবী তখন রসুল হয়ে যান। সেই কারণে বলা হয় প্রত্যেক রসুল নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল নন। বুঝতে পেরেছেন? তো এখানে বলা হচ্ছে কি, বাসা, বাসা মানে প্রেরণ করা, মেক না। মেড হলে তখন মেক করেছে, তখন মেক করেছে। এখানে বলা হচ্ছে বাসা। কোন কোন সময় বলা হয় উত্থান করা। কি করা? উত্থান করা। তো জিনিস যেটা থাকে সেটাকে উত্থান করতে পারবেন। বুঝতে পেরেছেন? এটা আমি আকাইদি কথা, রেকর্ড হচ্ছে বিদায় বলছি। তো বলে যে এই অবস্থায় আল্লাহ আমাদের মাঝে একজন রসুল পাঠিয়েছেন। আমরা নারিফু নাসাবাহু ওয়া সিদকাহু ওয়া আমানাতাহু ওয়া আফাফাহ, আমরা উনার ভদ্রতা, নম্রতা, সহনশীলতা, উদারতা, মহাব্বত, পারিবারিক বন্ধন, ফ্যামিলি লিনেজ, পারিবারিক ঐতিহ্য, উনার আমানতদারি, উনার চারিত্রিক শুদ্ধতা, চারিত্রিক সৌন্দর্য, সব কিছু সম্পর্কে পুরা এলাকার মানুষ, পুরা দেশের মানুষ জানেন উনি কেমন। এখন উনি এসে কি শিক্ষা দিয়েছেন আপনি দেখেন। যেখানে এসেছে মক্কা শরীফ, তাদের কাজ কি? তাদের কাজ কি সেটা জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পাড়া প্রতিবেশীর উপর জুলুম, গরিবদের উপর জুলুম, আত্মীয় স্বজন, মহিলারা ঘর থেকে বের হইতে পারতো না, অশ্লীলতার জোয়ার। এটা হচ্ছে জাহেলি যুগ, জাহেলিয়া সময়। আমার নবী এসে কি বললেন? ক হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদেরকে তাওহীদ, আল্লাহর একত্ববাদের দিকে ডাকলেন। সম্মানিত।